আজ আমি আপনাদের শুটকি ভর্তা দিয়ে লাউ পাতা করে দেখাবো। এখানে আমি কিছু লাউ পাতা নিয়েছি, সাথে কিছু শুটকি নিয়েছি, এগুলো বাসার তৈরি শুটকি। এখন আমি এখানে কিছু কাঁচামরিচ এবং শুকনো মরিচ নিয়েছি, সাথে নিয়েছি পেঁয়াজ এবং রসুন। আমি এখন শুটকিগুলো পানি দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখবো। শুটকিগুলো আগে থেকে ভিজিয়ে রাখলে এটা নরম হয়ে আসে এবং পরিষ্কার সুন্দরভাবে হয়। আমি এগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি অন্য একটি চুলাতে কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে কিছু সময় টেলে নেব। আমার হালকা টালা হয়ে এসেছে। এখন আমি এখানে শুকনো মরিচ দিয়ে দেব। আমি শুকনো মরিচ দিয়ে এগুলো আর একটু ভালোভাবে টেলে নেব। আমি একেবারে কড়া করে ভাজবো না, যেন একটু কালার আসে এবং পেঁয়াজগুলো নরম হয়ে আসে। আমি আমার এগুলো ভাজা হয়ে এসেছে। এখন আমি অন্য একটি চুলাতে শুটকিগুলো দিয়ে দিচ্ছি। আমি এই সময় চুলার আঁচটা একেবারে লো হিটে রাখবো, যেন শুটকিগুলো পুড়ে না যায়। পুড়ে গেলে এটা তিতা লাগবে, তখন খেতে ভালো লাগবে না। আমি একটু সময় এটা ভেজে নিচ্ছি। এখন আমি রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। আমি রসুনের কোয়া দিয়ে শুটকি দিয়ে আর কিছু সময় ভেজে নেব। আমি একেবারে কড়া করে এখনও ভাজবো না, কারণ শুধু রসুনের যে একটা কাঁচা গন্ধটা সেটা জাস্ট চলে যাবে, ওই পরিমাণ ভাজবো। আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলো সব আমি একসাথে বেটে নেব। আমার বাটা হয়ে গেছে। এখন আমি লাউ পাতা দিয়ে এগুলো মুড়িয়ে নেব। আমি এখানে লাউ পাতা নিচ্ছি। আমি এখানে দুইটা লাউ পাতা নেব। আমি এখানে দুইটা লাউ পাতা নিয়েছি। এখন আমি পরিমাণ মতো শুটকির ভর্তাটা নিয়ে নিচ্ছি। আমি এখানে কিছু শুটকির ভর্তাটা নিয়ে এটা একটু ছড়িয়ে দেব। ছড়িয়ে তারপরে লাউ পাতাগুলো আস্তে আস্তে মুড়িয়ে নেব। আমি এখন লাউ পাতাগুলো মুড়িয়ে নিচ্ছি। আপনারা দেখেন আমি কীভাবে মুড়াচ্ছি। এটা আপনার সুতা দিয়ে পেঁচানো লাগবে না, কারণ হচ্ছে আমি এখন যেভাবে রাখছি এটা ছুটবে না। এটা এভাবে রেখে দিয়ে যখন আপনি ভাজবেন ঠিক এরকমই থাকবে, সেজন্য আমি এটা সুতা দিয়ে পেঁচাচ্ছি না। আমি এখানে আরেকটা করে দেখাচ্ছি আপনাদের। আমি এখানে লাউ পাতা নিয়ে আবার শুটকিগুলোর ভর্তাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন এটা ছড়িয়ে আমি আবার ভাজ করে নিচ্ছি। এটা এরকমই থাকবে, আমি আপনাদের দেখাচ্ছি। আমার এইরকম এক একে সবগুলো আমি মুড়িয়ে নিচ্ছি। এখন আমি এগুলো সব ভেজে নেব। আমি একটি অন্য কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এই সময় আমি চুলার হিটটা একেবারে লো হিটে দিয়ে রেখেছি। এখন আমি সব পাতাগুলো দিয়ে দিচ্ছি। আমি এক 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 করে সবগুলো পাতা দিয়ে দিচ্ছি।
এখন আমি ঢাকনা দিয়ে এগুলো ঢেকে দেব। আমি এর মাঝে একবার এটা উল্টিয়ে নিয়েছিলাম, আমার এটা হয়ে গেছে। আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি এটা কেমন দেখাচ্ছে। দেখেন কত সুন্দর হয়েছে, কালারটাও দেখতে ভালো লাগতেছে, খেতেও অনেক মজা। আপনারা বাসায় একবার করে দেখবেন, আশা করি ভালো লাগবে।